সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার হাজিরহাটের কৃষিজাত পণ্যের হাটে। এখানে কালাই, তিল, সরিষা, গম বিভিন্ন জিনিস করবে। আসসালামু আলাইকুম ভাই, বাজার কেমন আজ?
ওয়ালাইকুম সালাম। আজকে বাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার কালাই না? আচ্ছা, কালার বাজার এটাই না একটু কম আছে?
না, এ কম আছে, ভালো মন্দ আছে তো,
ভালো মন্দ আছে না? আচ্ছা আচ্ছা, আমদানি কম নাকি?
আমদানি কম।
আমদানি কমে গেছে কালার। আচ্ছা, ধন্যবাদ। এখানে হলুদের আমদানি আছে, যে আজকে হলুদের আমদানি বৃদ্ধি পাইছে। হলুদের বাজারটা দেখবো কি দামে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে কালাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে কালাইয়ের কি বাজার দর কেমন যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। আজকে বাজার যাচ্ছে কালাই পাইকারি বাজার পাঁচ হাজার।
পাইকারি পাঁচ হাজার যাচ্ছে। এটা হলো কাতি কালাই না? কাতি কালাই পাঁচ হাজার বাজার।
আগেরটা ধরো আজকের দিনে আর
এই দেখছেন, এটা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, বাজার টাজার আজ কেমন কি কালার বাজার?
ওয়ালাইকুম আসসালাম। কোনটার বাজার কি বলবো? কালার বাজার আজ পাঁচ হাজার থেকে আটচল্লিশশো।
আর ধনিয়া
ধনির বাজার হচ্ছে পঁচপান্নশো, বান্নশো, এরকম বিভিন্ন রকমের।
মানে বিভিন্ন দাম। হলুদ কিনতেছেন কি আজ?
না, হলুদের বড় পাটি নেই,
বড় পার্টি না?
দশ কেজি তার।
আচ্ছা, হলুদ ও এগারো থেকে চোদ্দশো।
এগারোশো থেকে চোদ্দশো।
হলুদের আমদানি ভালোই আছে আজ। আজ হলুদের আমদানি ভালো আছে। এদিকে আমরা দেখব বিভিন্ন জিনিসের দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি, মোটামুটি ভালোই আছে।
আজও আইছেন
যাক আলহামদুলিল্লাহ।
আপনি কিরকম আছেন?
আজকে কালাই কত করে যাচ্ছে?
আজকে কালাই মনে করেন আমরা খুচরা বিক্রি করি একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
তে আজকে দোকান ছোট লাগাইছেন কে?
মাল লাভাইনি এখনো, মাল লাভাইনি লাগবে, লোক আসেনি তো এই জন্য আর কি।
ও এখন গম যাচ্ছে কত?
গম যাচ্ছে আঠারোশো টাকা, সাড়ে সতেরো, ষোলো এরকম।
আঠারোশো সতেরো, আঠারোশো, সাড়ে সতেরো।
তো তো গত হাটে তো নিয়েই গেলেন, তা রোজই আসি গেলেন
আচ্ছা
আচ্ছা, মোবাইল নাম্বার দিয়ে দিই শোনেন,
একই বাজার। তা
আচ্ছা বলেন।
zero one seven two five উনচল্লিশ চুরাশি চোদ্দো।
এলে মার্চেন্ট ব্যাপারই তো মোবাইল নিয়ে দিতেছে আপনার,
আচ্ছা, নামটা বলেন।
মোহাম্মদ আব্দুল আলিম, সরবলরামপুর, পোস্ট থানা, জেলা পাবনা।
আচ্ছা, ফোন টোন কেউ দেয়?
কি?
ফোন টোন দিয়েছে না এ পর্যন্ত?
ইন্টারন্যাশনাল ব্যাপারই তো।
হ্যাঁ হ্যাঁ, ফোন পাই তো,
আচ্ছা, ফোন পাইবেন, আরও পাইবেন এই নিয়মিত ভিডিও করলে।
প্রচুর পাই।
এখন তো এখন তো মনে করেন যে ইয়ে না, সিজন শুরু হয় নাই।
হ্যাঁ, ভিডিও অবশ্যই করবেন। না না, সিজন শুরু হবে কিছুদিন পরে।
সিজন শুরু হলে অনেকেই যোগাযোগ করবে মালপত্র কেনার জন্য।
তাহলে এই যে
বলেন।
আচ্ছা, পরে আপনার সাথে একটু কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, পরে কথা বলবেন, আগে হলুদ হাটা জানাবার।
হলুদ হলুদ হাটারে, হ্যাঁ হলুদের বাজারটা একটু জানিয়ে আসি। আসসালামু আলাইকুম আব্দুল শাহিন, কি অবস্থা?
বলেছিলাম এই তো ভাই,
আজকে মসুরের আমদানি কেমন?
বসে আমদানি নেই,
আমদানি নাই? কেন নাই?
কিছু কিনি মাল নেই।
কিছুই কেন নাই? মসুর এই যে এটার দাম কত বলছো?
পাঁচশো কইছি, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা, সরিষা, সরিষা কত দাম হচ্ছে আজ? ছত্রিশশো। সরিষা করছে ছত্রিশশো। আর এই কালো জিরা কত করছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। সাড়ে তিনশো চারশো এই বাজার যায়, তাই না? আচ্ছা, একটু দেখি যে বড় হাটে যায়, ওই যে হলুদের এখন বড় হাট,
ভাই গাড়ি যান বড় হঠাৎ ঘুরে
বড় হাট দেখে আসি। এই যে তিল, তিলের ব্যাপারী, এই যে আসসালামু আলাইকুম ভাই, তিলের বাজার আজ কি গেল?
ওয়ালাইকুম আসসালাম। তিল গেল হচ্ছে বত্রিশশো পঁয়ত্রিশশো, বত্রিশশো পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশ থেকে বত্রিশ থেকে পঁয়ত্রিশশো, মাথায় পঁয়ত্রিশশো। তাহলে একটু তো দাম বাড়তি মনে হচ্ছে।
একটু বাড়তি।
কালাই কিনছেন কত করে?
কালাই কিনলাম হচ্ছে ছয়চল্লিশশো আটচল্লিশশো।
ছয়চল্লিশশো আটচল্লিশশো। যাক, এইটা হলো অরিজিনাল বাজার। এই যে মধু ভাই, এই হাজিরহাটের একজন বড় ব্যবসায়ী, ইনি যে দামে কিনছে এটা হচ্ছে অরিজিনাল বাজার পাওয়া গেছে।
ভাইস্তে ছোট ব্যাপারী, ভাইস্তে ছোট ব্যাপারী।
এ এই ছোট ব্যাপারী কত করে কিনলেন? কালাই কত?
কি কালাই কিনলাম না, আমরা কিনলাম শস্যি, বাজার কিনলে সাতশো, মানে সাঁত্রিশ সাঁত্রিশশো।
সর্ষে কত ভালো বাজার গেল? সাতশো, মানে সাঁত্রিশশো। ছত্রিশশো কিনছেন না দুই এটা?
হ্যাঁ ছত্রিশশো কিনেছি।
ছত্রিশশো সাঁত্রিশশো এই হলো বাজার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও ডাকে টাকা দাও।
আচ্ছা, এই যে এই যে এইটা ভাই, ওই
কি তুই কর।
ওই রোজ
সরিষা ওই যে ওই পাশে। আচ্ছা থাক, আসবো না ভাই। আচ্ছা, এই যে ভাই ওই যে ওখানে চাতাল, এই যে একটু সরিষাটা দেখানি, যে সরিষার বাজারটা, সরিষা ছত্রিশশো সাঁত্রিশশো বাজার গেছে। এই যে ভাই কিনছে সরিষা, সরিষা এই যে সেতি কিনছেন, আর এই যে কালোটা কিনছেন, লালটা কিনছেন।
লাল লাল লাল
লালটা কত কিনলেন?
লালটা কিনেছি ছত্রিশশো সাঁত্রিশশো।
ছত্রিশশো সাঁত্রিশশো, একই দাম দুইটা।
হ্যাঁ
এই হলুদটার নাকি দাম বেশি হয়,
হলুদটা কিনলাম সাঁত্রিশশো।
সাঁত্রিশশো। আচ্ছা, এই যে এটা কি তিল?
তিল তিল
তিল কত এটা?
তিল কিনলাম চব্বিশশো দুই হাজার।
এটা এটা কি খারাপ নাকি?
হ্যাঁ খারাপ খারাপ।
নিম নিম মাল। হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ।
নিম্ন।
আমি একটু হলুদের বাজারটা দেখে আসি। সুপ্রিয় দর্শক মূল্যে, যারা হাজিরহাটের এই যে ফার্নিচার, রেডিমেড ফার্নিচার কিনতে চান তারা হাজিরহাটে আসবেন। এই দেখেন প্রচুর পরিমাণে রেডিমেড ফার্নিচারের আমদানি হয়। একটা এর উপর ভিডিও করলে একটা ভিডিও এই ফার্নিচারেই করা যাবে, তবে পরবর্তীতে আমি একটা ভিডিও করে আপনাদের সুবিধার্থে একটা ভিডিও করে ছেড়ে দেব।
এই যে এখানে যে তিল, এই যে হলুদ হাটে চলে আসছি। এই যে অনেকেই এখন হলুদের মৌসুম, হলুদের কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। এটা হচ্ছে হাজিরহাট, প্রচুর পরিমাণে এই হাটে হলুদ আমদানি হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেখছেন এই যে গৃহস্থ ভাই দেখি দাম হচ্ছে,
ভেল্লার দাম দেবো তোমাকে হচ্ছে
এই ভাই দাম বলতেছে কত কি বলে।
চল্লিশ টাকা কেজি দেবো না, ভেল্লা পুরিন ভেল্লা যা আছে তা আছে।
এ এটা ভ্যান না, ভ্যান না চল্লিশ টাকা কেজি, বাহ ভালোই তো, ভ্যান না এখন দেখাই যায় না।
চল্লিশ টাকা দাও। দাও দাও
আসসালামু আলাইকুম, কত দাম হচ্ছে ভাই?
এক হাজার এগারোশো
এক হাজার এগারোশো। দাম কমে গেছে নাকি?
কমে গেছে।
তেরো চোদ্দশো না ছিল। আমদানি, ও আমদানি বাড়ি গেছে না?
চক বাদি তার লিভের পারে আমদানি কোনে।
আমদানিও তেমন হয় না, তবে কিছুটা বাড়ছে, কিছুটা বাড়ছে। আসসালামু আলাইকুম, কিনলেন আপনি না?
ওয়ালাইকুম আসসালাম। তিন লাখ।
এগুলো আপনার না?
হ্যাঁ, আমার এই
আচ্ছা, আজ বাজার কি গেল?
চারশো চোদ্দশো
তেরো থেকে চোদ্দশো। আচ্ছা, তাহলে এইটা হলো অরিজিনাল বাজার। এই যে বড় ভাই কিনছে তেরোশো থেকে চোদ্দশো বাজার, এইটা হলো অরিজিনাল বাজার। এই যে বিভিন্ন আজকে হলুদের আমদানি মোটামুটি হয়েছে না? সামনে দুই হাট পরে মনে হয় যে ব্যাপক হয়ে যাবে।
ব্যাপক হবে।
আচ্ছা, পাবনার মধ্যে সবচেয়ে বেশি হলুদ আমদানি হয় কোন হাটে?
আতাইকুলা
আতাইকুলা। আর হাজিরহাটে?
হাজার হাজার বেশি হয় সবথেকে, সবথেকে বেশি হয়, সবথেকে বেশি।
হাজিরহাটে বেশি হয়, সবচেয়ে বেশি, তারপরে আতাইকুলা পাবনার মধ্যে।
তারপর।
আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখলেন যে পাবনায় যারা হলুদের ব্যবসা করতে চান বা লাগাইছেন, যারা এখানে বিক্রি করতে চান, তারা হাজিরহাটে এবং আতাইকুলা হাটে নিয়ে যাবেন। এই দুই হাটে ব্যাপক পরিমাণে আমদানি হয়। এই যে এক ভাই এখানে কিনছে, আচ্ছা দেখাচ্ছে, এই যে এগুলো বস্তাবন্দি হচ্ছে, এই যে ভাইরা বস্তায় ভরে ফেলছে হলুদ। ওই যে পাশে পেঁয়াজের কালি। আচ্ছা, ওটার একটা প্রতিবেদন আপনাদের দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে হাজা হাজিরহাটের তিল, সরিষা, কালাই, হলুদ, ধনিয়া ইত্যাদির বাজার দর। ধন্যবাদ।